নমস্কার, শুরু করছি BANGLA bAZAR-এর নতুন অনুষ্ঠান পলিটিক্স, এবং অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমরা যেমনটা বলেছিলাম, সকালবেলায় আটটা নাগাদ আমরা পলিটিক্স অনুষ্ঠানটা দেব, রাত্রিবেলায় সাতটা নাগাদ আমরা মতামত অনুষ্ঠানটা দেব। দুটো অনুষ্ঠান চলবে। আমাদের বেড়ানোর অনুষ্ঠান আমাদের বেড়ানোর চ্যানেলে কাল থেকে শুরু হয়ে যাবে। তো আমরা শুরু করছি আজকের পলিটিক্স, এবং আজকের শীর্ষক প্রতিটা মৃত্যুর দায় নিতে হবে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যকে। বহুবার বলেছি, বহুবার বলেছি, আবার বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা কাজ করেছেন, আন্দোলনে নেমেছেন, ধর্ণা দিয়েছেন, রাজনীতি করেছেন, তাদের এক থেকে দশ হাজার পর্যন্ত প্রত্যেকে সৈনিক, পেয়াদা। সে ইনটেলেকচুয়াল ব্রাত্য বসুই হন না বা মুর্শিদাবাদের হুমায়ুন কবিরই হন, তিনি প্রবীণ নেতা সৌগত রায় হন বা তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্যই হন, আদতে একজন পেয়াদা, পেয়াদা মাত্র। একজনও মমতাকে ছেড়ে বাইরে গিয়ে একজন পুরোদস্তুর রাজনীতিবিদ হয়ে ওঠেননি, উঠতে পারবেন না। প্রতিটা পদক্ষেপে, প্রতিটা সময়ে তাকিয়ে থাকেন সবাই মমতার মুখের দিকে। হ্যাঁ, এটাই তৃণমূলের প্লাস পয়েন্ট, নেগেটিভ পয়েন্ট। এই দলে যৌথ সিদ্ধান্ত নেই, নেবার লোকজনও নেই, নেবার জায়গাও নেই, স্পেসটাও নেই। কাজেই সেখান থেকে আরো বড় কিছুর লোভে বেরিয়ে গিয়ে শোভন চট্টোপাধ্যায়ের কাননেই ফুল ফোটেনি তো অন্য কারোর কথা ছেড়েই দিন। তো সেই মমতার আঁচল থেকে বেরিয়ে এসে শুভেন্দু অধিকারী কি করলেন? শুরু থেকে ভুল, ভুল আর ভুল। অন্তত মুকুল রায়কে দেখে শিখে নিতে পারতেন খানিকটা। বেড়ে খেলতে নেই বিজেপিতে, বিজেপি বেড়ে খেলার দলই নয়। এখানে নাম না জানা এমন অনেক আর এস এস নেতা কর্মী আছেন যাদের সঙ্গে বিজেপির শীর্ষ নেতাদের কথা হয়, প্রায়ই কথা হয়, তারা পরামর্শ দেন, তাদের কথা আর এস এস বা বিজেপির শীর্ষ নেতারা গুরুত্ব দিয়ে শোনেন। সম্ভবত তাদের অনেকের নামও জানেন না শুভেন্দু অধিকারী, সাংবাদিকেরাও জানেন না, অনেকেই জানেন না। তাদেরকে বোঝার আগেই, জানার আগেই শুভেন্দু অধিকারী নিজের বাহিনী নিয়ে নেমে পড়লেন বঙ্গ বিজেপিতে। আদি আর নবর সেই আড়াআড়ি ভাগ এখনো আছে, কেবল এখনো আছে নয়, বেড়েছে। আসলে এটা উনি নিয়ে এসছেন আগের দল তৃণমূল থেকে। আর এসবের পুঙ্খানুপুঙ্খ খবর কিন্তু দিল্লিশ্বরেরা রাখেন। হ্যাঁ, এটাই ব্যাপার। দিদি জানেন তো, মানে এই যে একটা কালচার তৃণমূলে, দিদি জানেন, বলে কালীঘাটে গিয়ে লাগানি ভাঙানির ব্যাপার নয় এটা। ও দিদি এসে গেছি, কিছু একটা গোপন ব্যাপার বললাম বলে বেরিয়ে গেলাম, আরেকজন এলো ঠিক উল্টো ব্যাপার বলল, সিদ্ধান্ত মমতা মমতার মতন নেবে। এটা সেরকম ব্যাপার নয়। এখনো আর এস এস বিজেপিতে তলার থেকে ওপরে খবর ফিল্টার হয়ে যাবার কাঠামোটা বেশ শক্তপোক্ত। সেই একুশের নির্বাচনে কোন নেতা তার ভ্যানে কোন মহিলাকে নিয়ে কেন চড়েছিলেন, সেই চড়ার খেসারত এখনো দেখুন তাকে দিয়ে যেতেই হচ্ছে। কিন্তু দিদির ছত্রছায়াতে এক দীর্ঘ সময় কাজ করে দলীয় কোনো অনুশাসনের তোয়াক্কা না করে কেবল ট্রানজ্যাকশনাল বেনিফিট, ছেলেটা কাজের, ছেলেটা সিপিএমকে দুর্মুষ করে দিয়েছে, ছেলেটা দারুণ লড়ে, তারই ভিত্তিতে শুভেন্দু ক্রমশ আকারে কলে বড়ে বড় হয়েছেন, রাজনীতিতে নয়। যার ফলে এখন তিনি এই রাজ্যের বিজেপির শেষবারের মতো ল্যাবরেটরির গিনিপিগ। সেই শুভেন্দুর অপরিণত রাজনীতি তাকে দিয়ে বলিয়ে নিয়েছে যে দেড় কোটি রোহিঙ্গা আছে এই বাংলাতে। এই বাংলাতে তৃণমূল অনুপ্রবেশকারীদের ভোটেই জিতে আসে। এইসব কথাগুলো ছাব্বিশের পরে ওনাকে এর জবাব দিতে হবে। এস আই আর হলেই কেল্লা ফতে, এটা শুভেন্দু ভাবছেন, সত্যি করেই ভাবছেন। এক শর্টকাট উইশফুল থিঙ্কিং, এক মনের চাহিদা মাত্র। আসল নজরটা, আসল বিষয়টা নজর এড়িয়ে গেছে ওনাদের। মমতা খুব ভালো করেই বুঝেছেন এই এস আই আর তার খেলাটা, আজ নয় বহুদিন আগেই। তিনি বরং চাইছিলেন এটা কেবল এক প্রশাসনিক অভিযান না হয়ে হয়ে উঠুক বিজেপির রণহুঙ্কার, বিজেপির রণদামামা। তারপরে এই এস আই আর এর আতঙ্ক, বহু জায়গাতে মানুষের হয়রানি, বহু মানুষের নাম কাটা যাওয়া, তাদের আত্মীয় স্বজনদের আশঙ্কা, কিছু আত্মহত্যা যা আজকে চারে ছুঁল, আর মৃত্যু, সবটাই আগামী নির্বাচনের আগেই তৃণমূলের পালে হাওয়া তুলবে। একটু হিসেব করে দেখলেই এটা বোঝা যায়। তাই মমতা প্রথমে এস আই আর করতে দেব না বলে এই বিজেপি নেতাদেরকে বোকা বানালেন। যারা তাস খেলেন তারা এটাকে ব্লাফ বলেন। উনি যত না বললেন তত এনারা চিৎকার করে এস আই আর কে এক দলীয় কর্মসূচির মতো তুলে ধরার চেষ্টা করলেন, তুলে ধরলেন। ভাবলেন মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি ভয় পেয়ে গেছেন, তাই এস আই আর করতে দেব না বলে একে আটকানোর চেষ্টা করছেন। এবার খেলার সেকেন্ড রাউন্ড, দ্বিতীয় পর্যায়ে এই এস আই আর যে এক আসরিক শক্তি নিয়ে আসছে, এর ফলে যে অনেক মানুষের নাগরিকত্ব চলে যেতে পারে, সেটা প্রত্যেক বিজেপি বিরোধী দল বলছে এবং বলবে। কিন্তু এবঙ্গের মেরুকরণের রাজনীতিতে লাভ কার, সবাই জানে। আর এইখানেই চূড়ান্ত বেকায়দাতে শুভেন্দু অধিকারী। ভোটার কত? সাড়ে সাত কোটির মতো। প্রতি চার পাঁচ বছর পর পর বারো চোদ্দ লক্ষ মানুষ মারা যান, স্থানান্তরিত হন, নতুন ভোটার আর অন্য জায়গা থেকে আসা ভোটার প্রায় কাছাকাছি হয়। বিরাট রিভিশনের পরেও এক কোটিতে গড়ে লাখ পাঁচেক ভোটার কমে, মানে বাংলাতে সেই হিসেবে কমবে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ। কিন্তু হয়রান হবেন এক বিরাট অংশের মানুষ, তার সংখ্যা আড়াই তিন কোটির কম নয়। কাজেই সেই বিরাট অংশের মানুষের কাছে এই অভিযান এক অধিকার কেড়ে নেওয়ার অভিযান হিসেবেই, এক ব্যবস্থা হিসেবে থেকে যাবে। অন্যদিকে সেই কেড়ে নেওয়ার বিরুদ্ধে লড়ছেন কে? সেই মমতা। এই অপটিক্স এখন থেকে স্পষ্ট। এর মানে এই নয় যে সিপিএম বা বামেরা বিরুদ্ধে লড়ছে না, তাদের অত্যন্ত কম শক্তি নিয়েও তারা লড়ছেন, কিন্তু ওই যে মেরুকরণের পুরো ফায়দাটা পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এস আই আর কাজ এখনো শুরু হয়নি, অথচ এই শুরু হবে ঘোষণা শুনেই সাধারণ মনে মানুষের মনে চরম আতঙ্ক ছড়িয়েছে। এই আতঙ্কের ফল মর্মান্তিক আত্মহত্যা, যে আত্মহত্যা নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে, আর যে আত্মহত্যা নিয়ে ভাঁড়ামি করছেন রুদ্রনীল ঘোষ, যে আত্মহত্যাকে সাজানো বলে খিল্লি করছেন বিরোধী দলনেতা। বীরভূমের ইলামবাজার এলাকায় ক্ষিতীশ মজুমদার নামে পঁচানব্বই বছরের এক বৃদ্ধ মানুষ আত্মহত্যা করেছেন। তিনি বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন বহু বছর আগে। তার পরিবার জানিয়েছে তিনি খুব ভয় পেয়েছিলেন, সে কথা অস্ফুট স্বরে জানাচ্ছিলেন। তার ভয় ছিল পঁচানব্বই বছর বয়সে তাকে বিদেশি ঘোষণা করা হতে পারে, হয়তো তাকে দেশ থেকে তাড়িয়েও দেওয়া হবে, এই আশঙ্কা তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। তার চোখের সামনে দৃষ্টান্ত আছে, সোনালী বিবির দৃষ্টান্ত, যার বাবা মার নাম দু হাজার দুয়ের ভোটার লিস্টে আছে, তিনি এখন বাংলাদেশের জেলে। কেন না তাকে বিদেশি বলে সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো শেষমেশ এই ভদ্রলোক আত্মহত্যা করেছেন। একইভাবে উত্তর চব্বিশ পরগনা পানিহাটির বাসিন্দা সাতান্ন বছরের প্রদীপ কর একই ভয়ে এক অজানা আতঙ্কের মধ্যে ছিলেন, তিনিও শেষমেশ আত্মহত্যা করেছেন। পুলিশের দাবি, উদ্ধার হওয়া সুইসাইড নোটে এস আই আর এর সেই ভয়ের কথা বলা ছিল। তার পরিবার জানিয়েছে দু হাজার দুই সালের তালিকায় তার নাম ছিল না, এই কারণে তিনি ভয় পেয়েছিলেন। এখন সত্যি করে নাম ছিল না আছে, এগুলো বোঝা খুব মুশকিল। তার কারণ হচ্ছে গিয়ে যে এই তালিকা কোথা থেকে বার হবে, কে কোথা থেকে বলবে, তিনি দেখতে জানেন কিনা, তিনি না দেখতে জেনে কাউকে বলেছেন, তিনি বলেছেন দেখে না না আপনার নাম নেই। মোদ্দা কথা হচ্ছে তিনি ভয় পেয়েছিলেন যে নাগরিকত্ব তাকে হারাতে হতে পারে, তাকে তার আত্মীয় স্বজন পরিজনদের থেকে দূরে অন্য কোথাও পাঠানো হতে পারে। সাতান্ন বছরের এক প্রবীণের কাছে সেই আতঙ্ক দাঁড়ালো তার মৃত্যুর কারণ। কোচবিহারের দিনহাটার বাসিন্দা খায়রুল শেখ নামে আর একজন লোক এস আই আর আতঙ্কে বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছেন, মারা যাননি। দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার নামের বানান ভুল ছিল। তিনি বেশ কিছু মানুষের কাছে নামের বানান ভুল থাকলে কি হতে পারে তা জানার চেষ্টা করেছিলেন। সম্ভবত সেখানেই কোনো হালকা ঠাট্টার ছলে তাকে কেউ বলেছিল তোমাকে ওপারে পাঠানো হবে, সেই আতঙ্ক তিনি কাটাতে পারেননি। যে কাজ এখনো শুরুই হলো না, তার আগে এই ঘটনাগুলো, আরো ঘটনা ঘটেছে, আজকেই ঘটনা ঘটেছে, আরো মারা গেছেন, মৃতের সংখ্যা চারে গিয়ে ঠেকল। তাহলে এস আই আর প্রক্রিয়া শুরু হলে আতঙ্ক আর গুজব কোন পর্যায়ে যাবে আর তার চেহারা কেমন হতে পারে?
আসলে ভোটার তালিকা সংশোধনের এই কাজ সাধারণ মানুষের কাছে জাস্ট একটা প্রশাসনিক কাজ নয়, এটা তাদের অস্তিত্বের উপরে আঘাত। প্রতিটা মুহূর্তে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী চিৎকার করছেন অনুপ্রবেশকারীদের বেছে পাঠানো হবে বাংলাদেশ, অথচ একবারও বলছেন না যে কদিন আগে সোনালী বিবির মা বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকাতে থাকলেও তাকে কাঁটাতারের ওপারে পাঠানো হয়েছে, তার দায় কে নেবে? একই শেয়ালের চিৎকার আমরা এই বাংলায় বিজেপি নেতাদের মুখে শুনছি। এই মৃত্যুগুলো দেখিয়ে দেয় নথি হারানোর, বিদেশি ছাপ পড়ার ভয় কতটা ভয়ঙ্কর হতে পারে। এই ভয় এখন আর শুধু রাজনৈতিক আলোচনার বিষয় নয়, এটা এখনই আটকাতে হবে। প্রকৃত ভোটার, বৈধ ভোটার এসব নয়, মানুষকে বলতে হবে আমরা পাশে আছি। কে বৈধ, কিভাবে বৈধ, একটা লিস্টে নাম নেই তুমি নাগরিক নও, হয় নাকি কখনো? বছরের পর বছর যে মানুষটা এই জায়গায় আছে, সে ভোট দিয়েছে, দু হাজার দুই তালিকায় নাম নেই, অতএব তুমি ভোটার, অতএব তুমি নাগরিক নও। কারা ভয় পাচ্ছেন লক্ষ্য করে দেখুন, ভয় পাচ্ছেন বিশেষ করে দুর্বল এবং বয়স্ক মানুষেরা, যারা সেই কবে বাবা মার হাত ধরে এপার বাংলাতে এসেছিলেন, রুটি রুজির জন্য এসেছিলেন। তারা যাদের কাছে পুরনো নথি জোগাড় করা কঠিন, তারা সবচেয়ে বেশি আতঙ্কিত। আর সেই আতঙ্কে ধোঁয়া দিচ্ছেন বঙ্গ বিজেপির নেতারা। এসব আমরা ভুলে যাব? নির্বাচন কমিশন ক্রমাগত এক ডাবল স্ট্যান্ডার্ড নিয়ে চলেছে, দুরকমের পরস্পর বিরোধী কথা তারা বলে চলেছেন। এই ডাবল স্ট্যান্ডার্ড মানুষের উদ্বেগ আরো বাড়াচ্ছে, ক্রমশ বাড়াচ্ছে। তারা একবার খোলসা করে বলছেন না যে আধারে আধার এই নির্বাচন কমিশনের দেওয়া এপিক বা রেশন কার্ড কেন অগ্রহণযোগ্য। মানে যে আধার কার্ড, নির্বাচন কমিশনের দেওয়া এপিক কার্ড বা রেশন কার্ড কেন অগ্রহণযোগ্য, কেন সেগুলোকে মানা হবে না, কেন সেগুলোকে নেওয়া হবে না? তারা এগুলোকে প্রমাণ হিসেবে মানতেই রাজি নয়। কেন? কমিশন বলছে আধার কার্ড শুধু একটা পরিচয়পত্র, ভোটার হওয়ার যোগ্যতা প্রমাণে আধার কার্ডের ভূমিকা নেই, তাই এটাকে চূড়ান্ত প্রমাণ হিসেবে মানা যাবে না। অথচ এই আধার কার্ডের ভিত্তিতে জমি বাড়ি কেনা হলে সেই দলিল বা সেই আধার কার্ডের ভিত্তিতে তৈরি হওয়া পাসপোর্টকে তারা ভ্যালিড ডকুমেন্ট হিসেবে গণ্য করছেন। ব্যাপারটা পাগল সম্রাটের মতো হয়ে গেল না? এক তুগলকি রাজ চলছে আমাদের দেশে। কমিশনের যুক্তি, পুরনো ভোটার তালিকার ভিত্তিতে ভোটার কার্ডের এপিক নাম্বার তৈরি হয়েছে। যদি সেই পুরনো তালিকাতেই ভুল থাকে তবে ভোটার কার্ডকে প্রমাণ হিসেবে ধরলে সংশোধনের উদ্দেশ্যই নষ্ট হয়ে যাবে। আচ্ছা, দু হাজার দুই সালের ভোটার লিস্ট তৈরি হওয়ার সময় কোন তথ্য দেখতে চাওয়া হয়েছিল? একটাও নয়। তার আগের ভোটার তালিকাতে নাম থাকলেই তাকে ভোটার তালিকাতে রাখা হয়েছিল। এখন বলা হচ্ছে যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকাতে আছে তাদের কিচ্ছুটা করতেই হবে না, কিছুই করতে হবে না। তার মানে ধরে নিতে হবে এই বাংলাতে অনুপ্রবেশ কেবল দু হাজার দুইয়ের পরেই শুরু হয়েছে, এক উন্মাদের চিন্তা ছাড়া আর কিছুই নয়। কমিশন দাবি করছে দেশ জুড়ে ভুয়ো রেশন কার্ডের রমরমা দেখা গেছে, তাই ভোটার হওয়ার যোগ্যতা প্রমাণ করতে রেশন কার্ডকে মান্যতা দেওয়া সম্ভব নয়। কিন্তু সেই রেশন কার্ডের ভিত্তিতে আশি কোটি মানুষকে ফ্রিতে রেশন দেওয়ার জন্য দেশের সরকার এগারো দশমিক আট লক্ষ কোটি টাকা, এগারো দশমিক আট লক্ষ কোটি টাকা গত পাঁচ বছরে খরচ করেছেন। মামদোবাজি নেই।
কাদের জন্য খরচ হচ্ছে? তারা নাগরিক নয়। যেগুলো মানুষের কাছে আছে, voter card, ration card, Aadhaar card, খেয়াল করে দেখুন এগুলো নির্বাচন কমিশন প্রমাণ হিসেবে দেখছে না। কেন? কারণ এগুলো নকল হতে পারে, বানানো হতে পারে। দেশের মাত্র ন শতাংশ মানুষের কাছে পাসপোর্ট আছে। এবার সঙ্গী জ্ঞানেশ, এই নির্বাচন কমিশনার, জানা নেই তার যে সেই ডকুমেন্ট, সেই পাসপোর্টও নকল করা যায়, নকল হয়। ওনাদের কর্তার পেয়ারের মেহুল ভাই চোকসির আটটা পাসপোর্ট ছিল। এই গোটা প্রক্রিয়াটা হলো এক ভয় দেখানোর প্রসেস। ওনাদের ধারণা ভয় পেয়ে বাংলার মানুষ ওই শান্তিকুঞ্জের মূর্তিমান অশান্তি কিংবা শক্তি চাটুজ্যের সাড়ে তিনখানা কবিতা পড়া ইনটেলেকচুয়াল সভাপতির পায়ে ডাইভ মারবে বাঙালি। ছাব্বিশ আসুক, বাংলার মানুষ জবাব দেবে, সব কুছ ইয়াদ রাখা জায়েগা। প্রত্যেকটা মৃত্যুর জবাব দিতে হবে বঙ্গ বিজেপির নেতাদের। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।